সেটা হচ্ছে সালমান ফার্সিয়ার আবু দারদার ঘটনা ওহাবিন আব্দুল্লা বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহ আলি সাল্লাম যখন মদিনা এসেছিলেন তখন মহাজের এবং আনসারদের মাঝে হ্যাঁ দোস্তি কায়েম করে দিয়েছিলেন যেটাকে ইসলামিক ভ্রাতৃত্ব বলা মোহাখাত ইসলামিক ভ্রাতৃত্ব যেটা আমাদের দেশের ভাষায় দোস্ত লাগানো বুঝেন না দোস্ত পাতানো বা লাগানো বলে না যে অমুকের সাথে আমি দোস্তি লাগিয়েছি মানে ও আমাকে দোস্ত বলে আর যদি একটু মানে হিন্দুয়ানি বাংলা বলেন তো বন্ধুত্ব পাতানো বন্ধু সকলে বন্ধু এলাকার থাকে আর একটা হচ্ছে বন্ধু পাতানো ওর বাড়ি যাবেন ও আপনার খাতির করবে আপনার বাড়ি আসবে খাতির করবে এই আছে না নেই আমাদের দেশে জি হ্যাঁ এইসব আছে নবীয় কারিম যখন মহাজের আসলেন মক্কা থেকে তাদের আত্মীয় স্বজন কেউ নেই তাদের বাড়ি ঘর নেই তাহলে তাদের সাহায্য সহযোগিতার জন্য কিছু লোকের প্রয়োজন স্থানীয় লোকের প্রয়োজন আছে না নেই রিফুজিরা যাদেরকে মুসলিমরা মুসলিম যদি এক গ্রাম থেকে আর আর আসে ওর ওকে বলে হ্যাঁ বড় আফসোসের কথা বড় আফসোসের কথা এগুলো মুসলিম ভাই হিসাবে গ্রহণ করতে চায় না তোর কে আছে এখানে কোন জুলুম অত্যাচার করে এগুলি হচ্ছে মুসলিম সমাজের বহু জুলুম অত্যাচারের একটা ঝলক নবী করিম সাল্লাম মহাজের একজনকে নিতেন আর আনসারি একজন তোমার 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 এ হচ্ছে হচ্ছে দোস্ত দোস্ত এটা সুতরাং বাড়ি আছে ঘর আছে খেজুর বাগান আছে তুমি দেখাশোনা করবে খোঁজ খবর নিবে তোমাদের মাঝে আমি দোস্তি পাতি দিলাম ইসলামিক ভাতৃত্ব ইসলামিক ভাতৃত্ব একটা আম সাধারণ প্রত্যেকের সাথে আমাদের আছে কিন্তু এইভাবে খাস ইসলাম ভ্রাতৃত্ব বা দোস্তি নবীলাম কায়েম করে দিয়েছিলেন তার মধ্যে দুইজন সাহাবি সালমান ফার্সি আর আবু দারদা আবু দারদা আনসারি রাজিয়াল আর সালমান ফার্সি পারস্য দেশ থেকে সে ইসলাম গ্রহণ করেছিলেন এই দুইজনে দোস্তি কায়ম করে দিয়েছেন আখান নবী সাল্লা সালমান ও আবি দারদা সালমান ফার্সি আর আবু দারদার মাঝে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বন্ধুত্ব বা ভ্রাতৃত্ব কায়ম করে দিয়েছে ফাজারা সালমান ও আবাদ দারদা সালমান ফার্সি আবু দারদার সাথে একদিন সাক্ষাৎ করলেন ফার ও দারদা মুফতাজ দারদার মাকে আবু দারদা মানে দারদার বাপ আর দারদা মানে দারদার মা বন্ধুর কাছে বন্ধুর বাড়ি গেছেন তো দেখলেন যে দারদার মা কাপড় চোপড়ের অবস্থা বা তাকে দেখে মনে হয় জীর্ণ শীর্ণ অবস্থা হ্যাঁ এইরকম হয়ে আছে কেন একজন মহিলা স্বামীর ঘরে একটু ভালো কাপড়ে থাকবে বা ভালো অবস্থায় থাকবে রকম অবস্থায় কেন হয়ে আছে ফাকালা জিগ্যেস মা শানকে কি ব্যাপার হ্যাঁ বন্ধু দোস্তের আবু দর্দা স্ত্রীর কাছে করছে উম্মুদ দরা কি ব্যাপার আপনার কালাত আখুকা আবু দর্দা লাইসা লাহু হাজাতুন ফি দুনিয়া আপনার যে এই দোস্ত আবু দর্দা আছে ওর দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই আর দুনিয়ার মধ্যে একটা হচ্ছে স্ত্রী স্ত্রীর সাথে কোনো সম্পর্ক নেই স্বামী যখন আমার খোঁজি নাই না ওর প্রয়োজনই পড়েনা তো সাজbmod করার জন্য আমি হ্যাঁ কার জন্য ভালো কাপড় পরবো আমি হ্যাঁ কার জন্য আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবো লেই সাল্লাহ আজ আতান কোনো দরকার নেই ওর ফাজা আবু দারদা একটু পর আবু দারদা এসছে দোস্ত এসছে সালমান তখন আবুর দারদা বাড়িতে খাবার দাবার তৈরি করল ফাসানা লাহু তা আমান যে খাওয়াবো ফাঁকা আলহু তারপর বলছেন কুল মেহমানকে মেহমানকে সালমান ফারসি সালমান ফারসি আবু দারদা বলছে আপনি খাওয়া দাওয়া করেন খাওয়া দাওয়া পরিবেশন করে বসে আছে। খাওয়া দাওয়া করেন ফাইননি সাইমন আপনি খান ও আমি রোজা আছি আবু দারদা রোজায় আছেন মেহমান এসেছে আদিসা আছে যদি আপনার বাড়ি মেহমান আসে আর ফরজ রোজা না হয় সুন্নত নফল রোজা হয় তাহলে মেহমানের খাতির ছেড়ে দিতে পারবেন কোনো অসুবিধা ছেড়ে দেন বলুন ছেড়ে দেওয়াটি ভালোই খেতে অন্য দিনে রাখিয়ে মেহমান আসে একা একাই খাবে আর আপনি রোজা ভাই আমি আজকে বৃহস্পতি রোজা আছি আজকে আমি সোমবারে ভাই রোজা আছি তবে যদি তিনি যদি মনে করেন আরবদের আবার একটা সভ্যতা ট্রেডিশন ছিল যে না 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 মেজবান মেজবান বাড়িওয়ালাকে ছেড়ে খাবে না বাড়িওয়ালাকে ছেড়ে খাবে না আর এটা হওয়া উচিত এটা হওয়া উচিত যেই খাবার আপনি খাচ্ছেন বাড়িওয়ালা সেই খাবার মেহমানকে খাচ্ছেন এটা প্রমাণ হবে কখন যখন দুইজন একসাথে বসে খাবেন কিন্তু আপনি শুধু উঠিয়ে উঠিয়ে দিচ্ছেন অনেকে আছে অনেকের বাড়ি গেলে দেখা যায় যে শুধু পরিবেশন করে দিচ্ছে খান খান আমাদের সাথে আমি পরে খাবো আমি পরে খাবো অথচ সুযোগ সুবিধা আছে বসতে পারবে কিন্তু আমাদের দেশের লোকেরা কি না আমি পরে খাবো কার সাথে খাবে ও বিবি সাথে খাবে স্ত্রীর সাথে খাবে মেহমানের সাথে খাবে না সুন্নতের কাজ অনেক সময় অনেক সময় শরীয়তের ভাষায় শুধু আত্মীয় মেহমান নয় আর কুটুম্ব মেহমান নয় শরীয়তের ভাষায় যে কোনো মুসলিম এমনকি অমুসলিম মেহমান অতিথি হতে পারে পারে না পারে না অনেক সময় তার অন্তরে শয়তান সংসার সৃষ্টি করতে পারে যারে ভাই আমাকে খেতে দিলে ও খাচ্ছে না জানি না কি ব্যাপার সাবার হইতে পারে না পারে না জি হ্যাঁ কিন্তু যদি একই খাবার একই জায়গা থেকে উঠিয়ে খান হ্যাঁ একই প্লেট থেকে খান তো সন্দেহ হবে সন্দেহ হবে না তাহলে সন্দেহ মুক্ত বহু হেক রয়েছে তখন সালমান রাজি আল্লাহ বলছেন মা আনা বেগ আলেন হাতটা তা করল আপনি না খেলে আমিও খাবো না আপনি না খেলে আমিও খাচ্ছি না ফালাম তারপরে বলছেন যে ফা খালা আবু দারদার দেখলো যে রোজা রেখে তো কাজ হবে না মেহমান তো খাবে না খেয়ে নিল নফল রোজা ছেড়ে দিল ফালা মাকান রাত হয়েছে রাত্রেও থাকবে মেহমান দেখি কি করে রাত্রে স্ত্রীর খোঁজ খবর নেই না ও আর দিনের রোজা রাখে রাতে সারা তাজ পড়ে রাত যখন হয়েছে জাহাবা আবু দারদা এখুম এ সার নামাজ পড়ার পরে বাড়িতে গিয়ে মেহমানকে শুয়ে দিয়ে বিবি আর এক ঘরে ও এক জায়গায় তাহাজুদ পড়া শুরু করেছে তাজ পড়তে যাচ্ছে ফাঁকা আলহ তখন আবু দারুদাকে সালমান রাজিয়াত বলছেন যে নাম এখন শুয়ে পড়েন যান শুয়ে যান আপনি শুয়ে গেল মেহমান মেহমান বলছে যে শুইতে হবে শুয়ে গেল জুমাল যাহাবাই কিছু কিছুক্ষণ পরে আবার কেউ তাহজুদ পড়ার জন্য দাঁড়িয়েছে ফাকা নাম আবার শুয়ে যান জান গমান ফালাম্মা খান আখেরার একেবারে যখন শেষ রাত ভোর রাত হয়েছে হ্যাঁ বা রাতের শেষ তৃতীতি অংশ হয়েছে তালা সালমান তখন সালমান ফার্সি ডাক দিছেন এখন আপনি তাজুদ পড়েন এখন তা সারা রাত যদি না তাহলে রাতকে তিন ভাগ করে দুই ভাগ কাকে দেবেন হ্যাঁ স্ত্রীকে দেন আর এক ভাগ স্ত্রীকে দেন শরীরকে কে দেন চোখ কে দেন না শুধু স্ত্রীকে দিলেন বিছানায় ঘুমালে তো চোখকে দিলেন না আর ঘুম না হইলে চোখ জ্বালা করবে না চোখ দিয়ে পানি আসবে না চোখ লাল হবে না শরীর খারাপ করবে না অসুস্থ হওয়ার সম্ভাবনা নেই তাহলে নিজের চোখকেও দিলেন শরীরকেও দিলেন স্ত্রীকে দিলেন দুই তৃতীয় অংশ আর এক তৃতীয় অংশ আল্লাহ পাকের সাথে গাঢ় সম্পর্ক কায়েম করার জন্য নির্জনতায় চুপি সারি আল্লাহর সাথে কথা বলে রাখবে আল্লাহর সাথে মোনাজাত করে এই হচ্ছে আসল মোনাজাত এইটা হচ্ছে মোনাজাত আর বিদাতি মোনাজাত হচ্ছে ফরজ নামাজ এবার সম্মিলিত দোয়া ওটা ইসলামী মোনাজাত নয় জি ফসাল্লাহ আজামিয়ান দুইজনেই তাহাজুদ পড়লে এদিকে সালমান মেহমানও তাহাজুদ পড়ছে বাড়িওয়ালাও তাহাজুদ পড়ছে সালমান তারপরে সালমান ফজরের পরে বললেন বা ফজরের সময় বলছেন ইন্না লি রব্বি কালি দেখো দোস্ত তোমার ওপর তোমার রবেরও হক আছে আল্লাহর হক আছে তাহাজুদের মাধ্যমে আল্লাহর হ্যাঁ অতিরিক্ত হক হ্যাঁ নফল হক আদায় করলে ফরজ হক ছাড়া ফরজ হক ছাড়াও আল্লাহ পাকের একটা হক অবশ্যই আদায় করতে হবে ওয়াই ইন্না লেনাফ সে কালি কে হাক্কান আর তোমার শরীরেরও হক আছে ওলি আল্লা কা আলী কা হাক্কান আর তোমার পরিবার স্ত্রীর একটা অধিকার প্রাপ্য আছে ফাতেকুল্লাজি হাকতিন হাক তাহ সুতরাং প্রত্যেক পাওনাদারকে হ্যাঁ প্রাপ্যওয়ালাকে হকদারকে তার হক আদাই করো হক দিয়ে দাও ফাহত আ নবী আজ সাল্লাল্লাহ সাল্লাম তারপর নবী সাল্লাম কাশি সালমান রজ আসলেন ফাজা কার্ আলিকাল্লাহু আবু দারদা আছিলেন আবু দাজি আর সল্লাল্লাহ আমি তো সার রাত তাযুদ পরতাম আর এইরকম কাজ আমার দোস্ত কে সালমান এরকম কাজ করিয়েছে নবী করি সাল্লামের কাছে এই ঘটনা যখন আলোচনা করলেন ফাঁকা নবিয়া সাল্ল সাদাকা সালমান বললেন যে সালমান ফার্সি সত্য কথা বলেছে এটাই হচ্ছে ইসলাম এটা হচ্ছে ইসলাম এই সুস্থতা